সকাল সকাল ঘুম থেকে উঠে আসার পর এখানে দাঁড়িয়ে যদি একটুখানি এই গ্রিনারিগুলো দেখতে থাকি না, আমার কাজের কাজ হয়। কিন্তু কি করা যাবে, সকালে উঠেই যেটা আমার প্রথম কাজ সেটা হচ্ছে স্নেহিল আর চিকুর জন্য টিফিন বানানো। ওরা যেটা খেয়ে যাবে, যেটা নিয়ে যাবে সেগুলো, যেমন স্কুল বা অফিসে। তো যাই হোক, আজকে বানিয়ে দিয়েছি। এখন চিকু বেরিয়ে গেল স্কুলে, ওর ঠাম্মা ওকে স্কুল অবধি ছাড়তে গেল, যেহেতু কাছেই স্কুল। আর ঠিক 10 মিনিট পর বেরোবে স্নেহিল। তো যাই হোক, চলো ওরা বেরিয়ে গেছে। আর এখন আমি বসেছি আমার নাস্তা নিয়ে, একটা ডিম সেদ্ধ, একটা দোসা বানিয়ে নিয়েছি, চা দিয়ে ওটাই খেয়ে নেবো। আর পাপা যে সকাল সকাল এনেছে দু রকমের মাছ, একটা তো কাতলা বা রুই মাছ, আর একটা এই ছোট ছোট মাছগুলো মোরলা মাছ। আর এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আর একদিকে ডালও বসিয়ে দেওয়া হয়েছে। অনেক সকাল সকালই আজকে রান্নাটা বসিয়ে দেওয়া হলো। আর এদিকে উচ্ছে ভাজাও হয়ে গেছে। এখন মাছগুলোকে, ছোট ছোট মাছগুলোকে ধুয়ে ম্যারিনেশনে বসানো হয়েছে, কেন কি ওই মাছটা ফ্রাই হবে। আর এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল বা ঝাল যেটাই হবে।
তো guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে 12:30। 12:30 থেকে ব্লগটা শুরু করছি, কারণ কি সকাল থেকে প্রচন্ড ব্যস্ত ছিলাম। ছেলে স্কুলে গেল, বর অফিস গেল, ওদের রান্না বান্না করা, সবকিছু করা, তারপরে একটুখানি এখন রোজ ওয়ার্কআউট করছি, কেন কি নাহলে আমি নিজেকে টাইমই দিতে পারছি না। তো ওরা যাওয়ার পর আধ ঘন্টা করে ওয়ার্কআউট করছি, তারপরে নাস্তা করছি, সেটা করতে করতে 11:30 11:45 বেজে যায়। তারপরে একটু চা খাই, একটু 10 মিনিট বসি, মেয়েকে খাওয়াই, কেন কি মেয়েরও সকালের খাবার থাকে। তারপরে আজকে একটুখানি টাইম বের করে নিজের মাথায় দিলাম প্যাক, কেন কি নাহলে আমার প্যাকটা লাগানোই হয় না। তো যাই হোক, আজকে দিলাম, কেন কি কালকে থার্সডে হচ্ছে, কালকে আর দিতে পারবো না, তো সেটাই। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করছি। প্রচন্ড গরম, হিউমিডিটি এত বেশি এত বেশি, একে তো ওয়ার্কআউট করে থকে যায় মানুষ, তার মধ্যে গরমের মধ্যে ওয়ার্কআউট, আমি তো আর ফ্যান চালিয়ে বা এসি চালিয়ে করতে পারি না, তো এই জন্য ওয়ার্কআউট করতে গিয়ে জীবন মনে হয় বেরিয়ে যায় একদম। তো যাই হোক, স্টার্ট করেছি। আর যেহেতু আমার দুটো সিজার আছে, বুঝতেই পারছো এখন হার্ডওয়ালা ওয়ার্কআউট এখন প্রথমেই করতে পারবো না, কেন কি কালকে আমি জাম্পিং জ্যাক স্টার্ট করতে গেছিলাম, কিন্তু লেগেছে আমার তলপেটে। তো এখন স্ট্রেচিংটাই করছি শুধু, আর যোগা করছি, বাস এটুকুই। তো এখন 10 দিন এরকম চালানোর পর তারপরে হার্ডওয়ালা আস্তে আস্তে চালু করবো, নাহলে তো রোগা হওয়া ইম্পসিবল। তো যাই হোক, চলো আজকে হচ্ছে মাছ, আর মাছ ভাজা হচ্ছে, তোমাদের দেখালাম ছোট ছোট মাছ ভাজা। আর রান্না কি হয়েছে সেটা এখনো জানি না, তোমাদের সাথে শেয়ার করব, চলো। আর আজকে নাস্তাতে দেখলেই দোসা খেয়েছি, একটু চা খেয়েছি। চা কিন্তু আমি অতটা খাই না, 2-3 সিপি খাই, তার বেশি চা খাই না, জাস্ট একটু নেশাটা কাটানোর জন্য। আর খেয়েছি একটা ডিম সেদ্ধ। আমি যাবো চান করতে, চান টান করে, কেন কি এই ভূতের মতো তোমাদের সামনে আসতে চাই না আমি। তো এখন চান করতে যাব, চান করে পুজো করে তারপরে আমি তোমাদের সামনে আসছি।
তো চলো।
তো চলো স্নানের আগে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে এখন কি রান্না হচ্ছে। তোমরা তো দেখলে ডাল হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছিলো, মানে ছোট ছোট মাছগুলো। আর এখানে হচ্ছে পটল ভাজা, এটা আলু পটলের তরকারির জন্য পটল ভাজা হচ্ছে। আর এখানে বড় মাছগুলো রান্না হবে। আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে গুড়িয়াকে ভাত, আর একটা মাছ ভাজা দিয়েছি, জানি না ও তো খেতেই চায় না, মাছ ডিম মাংস কিছুই খেতে চায় না। তো দেখা যাক আজকে কি করে। তো এখানে টিভি চালিয়ে দিয়েছি, গুড়িয়াকে এখন চেষ্টা করি খাওয়ানোর টাইমে টিভি দেখিয়ে খাওয়াতে বা কথা বলে গল্প করে খাওয়াতে, কেন কি একটা আমাদের মিস্টেকের জন্য, মিস্টেক বলবো না, আমাদের সত্যি ভুলই হয়েছে, জেনে শুনেই ভুল হয়েছে। কেন কি ছেলে যখন ছোট ছিল আমার চিকু, তখন ওকে মোবাইল দেখিয়েই খাওয়াতে হতো, নাহলে ও একদম খেতে চাইতো না। তো আমি যেহেতু একা পেরে উঠতাম না, তখন এটা করেছি আমি আর কি, মোবাইল দেখিয়ে খাওয়ানোর টাইমে। তো সেটার জন্য ওর এখন এরকম হয়ে গেছে কি অ্যাডিকশান, কি ও মোবাইল দেখতো, তো যার জন্য ওর চোখের প্রবলেম হয়ে গেছে। আর এই জন্য আমি গুড়িয়ার বেলা সেটা একদমই করি না। আর দেখো গুড়িয়া পড়ে গেছিলো না, সেই কালো দাগটা এখন অনেকটা কম, মানে আস্তে আস্তে মিলিয়ে যাবে বলেছে ডক্টর। তো চলো, তো এখন বাজে হচ্ছে সন্ধে 5:30। 5:30টার সময় পাপা ওর জন্য এনেছে জামাটা, তো এই জন্য ওটা পরিয়ে আমি দেখছি কীরকম লাগছে, তোমরাও বলবো।
9 in the mind, 8 in the finger.
জলদি জলদি, এত time নিলে থোড়ি হবে।
What 8 in the finger? This is minus.
তুই যেভাবে করিস সেভাবে কর চিকু, এখন নাহলে না গালাত হয়ে যাবে বেটা ওটা।
তুমি ওটা শেখো নি, এখানকার বাচ্চারা শিখেছে।
হ্যাঁ ওটা একটু বড় হও তখন ওইভাবে করা যেতে পারে, এখন এতটা করতে হবে না।
रुको रुको संभव, आपकी तरफ पीछे एक पेपर लगाना है तो मैं चीटिंग कर लूंगा।
পহলে করো और वो করো
9 1
করো।
8
গুই গো কিচ্ছু করছে না, ওকে ছেড়ে দাও।
2 3 4 5 6 7 8 9 8 1 2 8 3 4 5 6 7
How much? And?
8 আছে না?
8 1।
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে তাহলে
তাহলে ইজি, আমি পেয়ে গেছি A+। মাম্মা, হ্যাঁ, আর যবে আমি,
কিভাবে বলেছে তোদের?
হ্যাঁ ম্যাডাম, 5 in the mind, 4 in the finger.
হুম, Okay
5 মাইনে আছে, 4 হাতে আছে আমাদের। তাহলে
ওকে, 5 এর পর থেকে কাউন্ট করে ওই।
হ্যাঁ, যেমন 5 6 7 8 9 যেমন আছে এমনি নিচে লিখে দিতে হবে।
ওকে, কিন্তু তুমি এভাবেই করবে, হ্যাঁ, নাহলে এখন গলত হয়ে যাবে। তুমি অনেক ছোট আছো না এখন, এখন এভাবে করো, তারপরে একটু যখন বড় হবে 2-তে উঠবে তখন এভাবে করো, কেন কি এখন সবে সবে অ্যাডিশন শিখেছো ভালো করে।
এই মেয়েটা চলছে, এই মেয়েটা।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাদের পড়িয়ে ঠরিয়ে খাইয়ে দাইয়ে এখন শুইয়েও দিয়েছি। আর দেখছি কি বৃষ্টি চালু হয়েছে, মানে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বেশ ঘুমটা ভালোই হবে, কি বলো?